প্রথমেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, আজকে বিজয়ের মাস ডিসেম্বর, এই ডিসেম্বরের চোদ্দই ডিসেম্বর আজকে এই দিনটিতে উনিশশো একাত্তর সালের আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, যারা জাতির বিবেক ছিলেন, তাদেরকে আজকে যারা ক্ষমতা দখল করেছে জোর করে, সেই আলবদর, আসাম আসাম যারা রাজাকাররা এবং তাদের দূসররা, যা তৎকালীন ছাত্র সংঘের নেতারা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ধরে নিয়ে রায়ের বাজার বধ্যভূমিতে নিয়ে তাদেরকে হত্যা করেছিল। অনেকে তাদের ছাত্রও ছিল তখন, বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক ছিলেন। আজকের এই চোদ্দই ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবীদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি, শ্রদ্ধাভরে স্মরণ করি জাতির কাঙ্ক্ষিত পুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং বীর মুক্তিযোদ্ধা যারা দেশকে স্বাধীন করতে, দেশকে একটি পতাকাকে ছিনিয়ে আনার জন্য, একটি মানচিত্র আমাদেরকে উপহার দেওয়ার জন্য, আজকে যে পাসপোর্ট নিয়ে আমরা বিশ্বে বাঙালি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াই, সেটাকে আমাদের উপহার দেওয়ার জন্য যারা যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, সেই সব বীর শহীদানদের এবং তিন লক্ষ মা বোন যারা, যাদের সভ্রমের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, তাদেরকে আমি সালাম জানাই। এবং বাংলার মুক্তিকামী মানুষ, মুক্তিযুদ্ধের সংগঠক, যারা এই দেশকে ভালোবাসেন, দেশের পতাকাকে, মানচিত্রকে ভালোবাসেন, তাদেরকে আমি স্যালুট জানাই। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের যে প্রাণের বাংলাদেশ, আঠারো কোটি আঠারো কোটি মানুষের যে বাংলাদেশ, যে বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদ, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছিলাম, সেই বাংলাদেশে আজকে একাত্তরের পরাজিত শত্রুরাই কিন্তু বিভিন্ন সরকারের বিভিন্ন জায়গায় ডক্টর ইউনুস এর নেতৃত্বে যে পাঁচই আগস্ট যে জোর করে দখলদার বাহিনী দখল করেছে, তারা বসে গিয়েছে। এবং আজকে সাতই মার্চ বলেন, চোদ্দই ডিসেম্বর বলেন, এবং অত্যন্ত দুঃখজনক আজকে একটি জিনিস দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনুস এই জবরদখলকারী সরকারের যিনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, জুতো পায়ে দিয়ে সেখানে উপস্থিত হয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। তো ওদের কাছে তো আমরা কিছু আশা করতে পারি না। তো বাঙালির একজন সন্তান হিসাবে, একজন বাঙালি হিসাবে আমি এদেরকে ঘৃণা ভরে আজকে প্রত্যাখ্যান করি। এদের সময় আর বেশি নয়, এরা বেশি দিন টিকে থাকতে পারবে না। আজকে কিন্তু বাংলাদেশের মুক্তিকামী, স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী মানুষ, বিশেষ করে আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীরাও বুঝতে শিখেছে, তারা জানার চেষ্টা করেছে। এই যে জঙ্গি হামলা হয়েছে পাঁচই আগস্টে, আগস্টের যে হামলা, এই হামলা সম্পর্কে তারা অবগত হচ্ছে। It was design, meticulously design by the জঙ্গিরা। আজকে আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের মাতৃভূমি বাংলাদেশের কোনো মানুষই ভালো নেই। আজকে সবাই বলতে আমরা শুনেছি বা শুনছি যে আগেই আমরা ভালো ছিলাম, জননেত্রী শেখ হাসিনাতেই ভালো ছিলাম। আমি মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা এদেশের মানুষের জন্য এক নাগারে পনেরো বছর এদেশে মানুষের বাত বুটের অধিকার প্রতিষ্ঠা, এদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি দেওয়া, এদেশের মানুষকে এগিয়ে নেওয়া, বিশ্বের মানচিত্রে যে বাঙালি হিসাবে আমরা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারি সেই লক্ষ্যেই কাজ করে গিয়েছেন। পদ্মা ব্রিজ সহ আমাদের সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দর বলেন, সিক্স লাইন বলেন, যে জিডিপির গ্রোথ, আমাদের যে স্বাস্থ্য খাত, আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষা, বাসস্থান যে উন্নতি হয়েছে এটা বিরল। আমাদের যে নতুন বিমানবন্দর ঢাকা টার্মিনাল থ্রি, তো এইগুলা যে উন্নয়ন হয়েছে এগুলাকে তারা ধ্বংস করে দিচ্ছে। আজকে বাংলাদেশ কিন্তু ভালো নেই। কোনো মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে প্রায় দুইশোটি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছে, যেখানে গরিব মানুষরা চাকরি করেন, ব্যবসায়ীরা তো তাদের সমস্ত ব্যবসা ধ্বংস করে দিয়েছে। আজকে মানুষ চাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, যাকে জোর করে পাঁচই অগস্টে তারা সরিয়েছিল, আবার এই দেশের মানুষই আবার জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। তারা যদিও তারা এই মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের যে অংশ, তারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে, অন্যান্য জঙ্গি রাষ্ট্রের মতো তারা বাংলাদেশকে পরিচালিত করতে চায়। তাদের একটা স্বপ্ন ছিল যে পাকিস্তানি মনোনয়ন হিসেবে পাকিস্তানি কায়দায় বাংলাদেশকে চালাবে, কিন্তু এটা বাংলাদেশের মুক্তিকামী মানুষ কোনোদিনও এটা গ্রহণ করবে না, মানবে না। আজকে তারা অপপ্রচার অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের, বিশেষ করে আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে। আমি একটি কথা এখানে মেনশন করতে চাই। গত তিন চার দিন আগে ক্যালকাটাতে আমাদের যারা নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের সিলেটের অঞ্চলের বেশ কয়েকজন নেতা, সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, একজন অত্যন্ত সাদা মনের সৎ নিষ্ঠাবান মানুষ, উনি রাজনীতি করেন ছোটবেলা থেকে, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। নাসির উদ্দিন খান জেলা যুবলীগের মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, মহানগর আওয়ামী লীগের নেতা জুয়েল, যুবলীগের ভাইস প্রেসিডেন্ট মহানগরের রিপন এবং আমাদের ছাতকের একজন চেয়ারম্যান শাহাবুদ্দিন সাহেলকে একটি মিথ্যা ইমিগ্রেশন আইনে একটি গ্রেপ্তার করার পর বাংলাদেশের যে হলুদ সাংবাদিক, এটি মিথ্যা বানোয়াট একটি তারা নিউজ প্রচার করলো, যে নিউজটা তারা দিল যে এরা রেপ কেসে গ্রেপ্তার হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, কোর্ট তাদেরকে ইমিগ্রেশন আইনে যেহেতু তারা ইয়ে থেকে শিলং থেকে ক্যালকাটা পুলিশকে না জানিয়ে এসেছিলেন, এই কারণে তাদেরকে সন্দেহাতীতভাবে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের নামই ছিল না অনেকের, এখানে একজনের নাম ছিল, চারজনের কোনো নাম ছিল না। এই আজকে বাংলাদেশে আমরা কি দেখতে পাই, সিলেটে আমরা কি দেখতে পাই, যে কিছু সংখ্যক সাংবাদিক নামদারি তারা আওয়ামী লীগের নেতৃত্ব এবং জামাতের একজন বড় নেতাও এই কমেন্ট করেছে। তো এটা হলো আজকে তাদের যে আসল চরিত্র, তারা আওয়ামী লীগকে, আওয়ামী পরিবারের লোকজনকে তারা তাদের নেম ফেম ধ্বংস করতে চায়। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত, ষড়যন্ত্রকারীরা কোনোদিন জিততে পারে নাই।
তারাও জিতবে না। তাদের মুক্তি হয়েছে এবং তাদের মামলা যেটা মিথ্যা মামলা হয়েছিল এটাও কিন্তু শেষ হবে অচিরেই। এবং আরেকটি বিষয় আমার দৃষ্টি গোচরে এসেছে সবার মতো, সিলেট সিলেটের কৃতি সন্তান বাংলাদেশ আওয়ামী লীগের তিনবারের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজকে গত পরশুদিন রাত্রে বারোটার সময় ওনার বাসার থেকে উনি যখন বাইর হয়েছে, উনাকে জোর করে অস্ত্রধারীরা সাতটা সিএনজি পাঁচটা মোটরসাইকেল দিয়ে নিয়ে সাগরদিঘির পাড়ের একটি নির্জন জায়গায় নিয়ে উনাকে হত্যার উদ্দেশ্যে উনাকে ছুরিকাহত করেছে, উনার মুক্তিপণ দাবি করেছে এবং আজকে উনি মৃত্যুর শয্যায় আছেন এবং উনি উনাকে আহত করে পালিয়ে গিয়েছে সন্ত্রাসীরা। আজকে বাংলাদেশে, সারা বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একটু আগে আমি দেখলাম শরীয়তপুরে একটি ছাত্রলীগের নেতাকে যেভাবে কুপাচ্ছে, মহিলা পুরুষ সবাই চেষ্টা করছেন, কেউ বাঁচাতে পারছে না। সারা বাংলাদেশে একটি হত্যা খুনের রাজনীতি তারা এই ডক্টর ইউনূসের নেতৃত্বে, যদিও ডক্টর ইউনূস খুব সুন্দর করে কথা বলেন এবং উনি বলেন যে যে বাংলাদেশের তার বর্তমান যে হত্যাযোগ্য খুন খারাপির সাথে উনি জড়িত না, কিন্তু উনি কিন্তু মাহফুজ আলমকে ক্লিন্টন সেন্টারে পরিচয় করে যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, এই সবগুলোই উনার নেতৃত্বে হচ্ছে এবং উনার যারা দূষর, উনার যারা সহকর্মী উনার আশপাশে আছে, তারাই কিন্তু এই খুনগুলা করাচ্ছে। আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার অশেষ রহমতে একদিন খুব কাছাকাছি সময়ের মধ্যে এদের বিচার বাংলার মাটিতে হবে। বিজয় দিবসে আবারও সবাইকে শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় শেখ হাসিনার।